বাজনা বাজা কে মালিক কে সে রাজা, বাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, দেবে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পায়ে যে হাসি, হা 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 পায়ে যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় এহেন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ।
ছাত্র-জনতার অভ্যুত্থান, জুলাই বিপ্লব বা জুলাই গণ অভ্যুত্থান অথবা ছাত্র জনতার গণ অভ্যুত্থান বা ২৪-এর গণ অভ্যুত্থান বলতে বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলন ২০২৪ ও অসহযোগ আন্দোলন ২০২৪-এর সমন্বিত আন্দোলনকে বোঝানো হয়। ২০২৪ সালের ৫ই জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক ২০১৮ সালের ৪ অক্টোবর বাংলাদেশ সরকারের জারিকৃত পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা সংস্কার আন্দোলন নতুন করে শুরু হয়। এই আন্দোলনে তৎকালীন শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার দমন পীড়ন শুরু করলে এটি অসহযোগ আন্দোলনের রূপ নেয়। এই গণ অভ্যুত্থানের কারণে ৫ই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে এবং দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেয়। ফলে বাংলাদেশে সাংবিধানিক সংকটে পড়ে এবং এর ৩ দিন পরে ৮ই আগস্ট মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ছাত্র-জনতার অভ্যুত্থান, অর্থাৎ এই ছাত্র-জনতার অভ্যুত্থানের মধ্যে কি কি ঘটেছিল বাংলাদেশে সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। নামকরণ। ৩ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, আমরা এখন আগস্টে যাইনি, এই জুলাই হত্যার বিচার করেই আমরা আগস্টে যাব। ফলে আন্দোলনটি জুলাই বিপ্লব বলে খ্যাতি পায়। ১১ সেপ্টেম্বর ২০২৪ তারিখে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই অভ্যুত্থানকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই বিপ্লব এর ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান বলে অভিহিত করেন। পটভূমি। ২০০৮ সালের নির্বাচনে awami league নির্বাচিত হওয়ার পর তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। এরপর রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকা অবস্থায় awami league পরপর আরও ৩টি জাতীয় নির্বাচনে জয়লাভ করে। ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনগুলোতে ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। এর মাঝে ২০১৮ সালে নির্বাচন ব্যতীত বাকি দুটো নির্বাচন বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল বয়কট করেছিল। এই সময় সরকার তাদের বিরোধীদের উপর ব্যাপক নির্যাতন ও ধরপাকড় চালায়। বিরোধী দলের শীর্ষ নেতাদের বিভিন্ন মামলায় সাজা দেওয়ার মাধ্যমে তাদের নেতৃত্ব শূন্য করে ফেলা হয়।
এই সময় বাংলাদেশের সব গণমাধ্যম তথ্য প্রচার কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় এবং ডিজিটাল নিরাপত্তা আইন 2018 এর মতো আইনের মাধ্যমে কঠোরভাবে জনসাধারণের মত প্রকাশের স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করা হয়। এই সময়ে অরাজনৈতিক আন্দোলন সহ অধিকাংশ আন্দোলন নিয়ন্ত্রণে সরকার পুলিশ বাহিনীর পাশাপাশি awami league এর অঙ্গ সংগঠন বিশেষত ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগকে ব্যবহার করত। ছাত্রলীগের বিরুদ্ধে বিভিন্ন ক্যাম্পাসে সহিংসতামূলক কর্মকাণ্ড ও দমন নিপীড়নের অভিযোগ ছিল। গত ৩ মেয়াদে awami league এর ছোট থেকে কেন্দ্রের বেশিরভাগ নেতা ও সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ উঠেছিল। বাংলাদেশ থেকে পাচার করা অর্থে কানাডায় বাংলাদেশিদের পরিবারের সদস্যদের নিয়ে বেগমপাড়া তৈরি করা হয়েছে। গত ২ বছর ধরে বাংলাদেশের মুদ্রাস্ফীতি রেকর্ড ছুঁয়েছে। পাশাপাশি রিজার্ভের ঘাটতি, দুর্নীতির ব্যাপক বিস্তার, দেশ থেকে বিপুল পরিমাণে অর্থ পাচার, ব্যাংকিং খাতে হাজার হাজার কোটি টাকা ঋণ অনিয়মের জন্য সাধারণ মানুষের জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধি পেয়ে দিনে দিনে জীবনযাপন কঠিন হয়ে উঠেছিল, যার কারণে তারা সরকারের উপর ক্ষুব্ধ হয়ে উঠেছিল। কোটা সংস্কার আন্দোলন। 2018 সালে বাংলাদেশ সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ব্যাপক আন্দোলন শুরু হয়, যা ছাত্রদের মধ্যে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে পরিচালিত হয়। এই আন্দোলনের প্রধান লক্ষ্য ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে চলমান কোটা ব্যবস্থা সংস্কার করা। আন্দোলনের ধারাবাহিকতা এবং শিক্ষার্থীদের চাপে সরকার 46 বছর ধরে চলা এই কোটা ব্যবস্থা বাতিলের ঘোষণা দেয়। তবে 2021 সালে এই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে 7 জন মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ হাইকোর্টে রিট আবেদন করেন। অবশেষে 2024 সালের 5ই জুন হাইকোর্টের বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের বেঞ্চ কোটা ব্যবস্থা বাতিলের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে। রায় প্রকাশের পরপরই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই রায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। জুলাই মাসে আন্দোলন আরও তীব্র রূপ নেয়, যেখানে শিক্ষার্থীরা বাংলা ব্লকেড সহ অবরোধ কর্মসূচি চালায়। এই সময় আন্দোলন দমাতে পুলিশের অতিরিক্ত শক্তি প্রয়োগের ফলে সংঘর্ষ ঘটে এবং রংপুরে আবু সাইদ নামে একজন শিক্ষার্থী পুলিশের গুলিতে নিহত হন। এই ঘটনাটি আন্দোলনকে আরও জোরালো করে এবং দেশ জুড়ে উত্তেজনা বৃদ্ধি পায়। এরপর ঢাকাসহ সারা দেশে আন্দোলন সহিংস হয়ে ওঠে ও বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগের মতো সংগঠনের হামলায় অনেক হতাহত হয়। এই সময় সারা দেশে কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। আন্দোলনের প্রেক্ষিতে পরবর্তীতে আপিল বিভাগের শুনানির তারিখ এগিয়ে নিয়ে আসা হয়। মামলা নিয়ে আপিল বিভাগের রায়। 4 জুলাই আপিল বিভাগ 9 জুন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আবেদনের উপর শুনানি না করে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় আপাতত বহাল রাখে। রাষ্ট্রপক্ষকে লিভ টু আপিল দায়ের করার কথা বলা হয়। এই সময় তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেন, আন্দোলন হচ্ছে হোক, রাজপথে আন্দোলন করে কি হাইকোর্টের রায় পরিবর্তন করবেন? পরবর্তীতে 10 জুলাই আপিল বিভাগ রাষ্ট্রপক্ষ দুই শিক্ষার্থীর করা আবেদনের প্রেক্ষিতে হাইকোর্টের রায়ের উপর 4 সপ্তাহ স্থগিতাবস্থা জারির আদেশের পাশাপাশি কিছু পর্যবেক্ষণ ও নির্দেশনা জারি করে। এই দিন 7ই আগস্ট পরবর্তী শুনানির জন্য নির্ধারণ করা হয়। 14 জুলাই হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হলে রাষ্ট্রপক্ষ দুই শিক্ষার্থীর পক্ষ থেকে লিভ টু আপিল দায়ের করা হয়। 18 জুলাই অ্যাটর্নি জেনারেল M.A. আমিন উদ্দিনের আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার কোর্ট বিচারপতি এম এনায়েতুর রহিম মামলার শুনানির তারিখ 21শে জুলাই রোববার নির্ধারণ করেন। 21শে জুলাই আপিল বিভাগ কোটা পুনর্বহাল করে হাইকোর্টের দেয়া রায় বাতিল করে। একই সাথে সরকারের নীতি নির্ধারণী বিষয় হলেও সংবিধান অনুযায়ী সম্পূর্ণ ন্যায় বিচারের স্বার্থে আদালত সরকারি চাকরিতে 93% মেধাভিত্তিক নিয়োগ দেওয়ার নির্দেশ দেয়। এই দিন বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কারফিউর মাধ্যমে সর্বোচ্চ আদালতের কার্যক্রম বসেছিল। গণহত্যা। জুলাই গণহত্যা বলতে 2024 সালের 16 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার অভ্যুত্থানের সময় তৎকালীন awami league সরকার কর্তৃক পরিচালিত দমন পীড়ন, ব্যাপক হত্যাকাণ্ডকে বোঝানো হয়। কোটা সংস্কার আন্দোলনকে দমনের উদ্দেশ্যে সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন পুলিশ, র্যাব এবং ক্ষমতাসীন দলের অঙ্গ সংগঠনগুলো যেমন ছাত্রলীগ, যুবলীগ সম্মিলিতভাবে এই অভিযান পরিচালনা করে। আন্দোলন নিয়ন্ত্রণে আনতে সরকার দেশব্যাপী ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে এবং গুলি করে হত্যার নির্দেশ দিয়ে কারফিউ জারি করে। এই দমন অভিযানে ব্যাপক প্রাণহানি ঘটে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী এই সময় 1400-র বেশি মানুষ নিহত হন, যাদের বেশিরভাগই ছিলেন ছাত্র, আন্দোলনকারী এবং সাধারণ বেসামরিক নাগরিক। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিও এবং গণমাধ্যমের প্রতিবেদন আইন প্রয়োগকারী সংস্থার দ্বারা সংগঠিত সহিংসতার ভয়াবহ চিত্র উঠে আসে। পরবর্তীকালে বিবিসির একটি অনুসন্ধানী প্রতিবেদনে একটি যাচাইকৃত অডিও রেকর্ডের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি গুলি করার নির্দেশের প্রমাণ প্রকাশিত হয়। সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার এই হত্যাকাণ্ডের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার ঘোষণা দেয় এবং এই মামলায় সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হন। এক দফা দাবি। কোটা সংস্কার আন্দোলনের প্রথম পর্যায়ে সরকার কর্তৃক ব্যাপক দমন পীড়ন, গণগ্রেপ্তার এবং বহু হতাহতের ঘটনার পর, যা পরবর্তীতে জুলাই গণহত্যা নামে পরিচিতি লাভ করে, আন্দোলনকারীরা আরও কঠোর অবস্থান গ্রহণ করে। সরকারের পক্ষ থেকে 9 দফা দাবি মেনে না নেওয়ায় 3 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সকল দাবি একত্রিত করে একটি চূড়ান্ত দাবি উত্থাপন করেন। এটি এক দফা দাবি হিসেবে পরিচিতি লাভ করে, যার মূল লক্ষ্য ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার নিঃশর্ত পদত্যাগ। এই ঘোষণার মাধ্যমে কোটা সংস্কারের আন্দোলনের দেশব্যাপী সরকার পতনের আন্দোলনের রূপ নেয় এবং সর্বাত্মক অসহযোগ কর্মসূচির সূচনা হয়।
সমন্বয়কদের পক্ষ থেকে বলা হয়, বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না, যা ছাত্র জনতাকে চূড়ান্ত পর্যায়ের আন্দোলনের জন্য ঐক্যবদ্ধ করে। March to Dhaka. এক দফা দাবি আদায়ের চূড়ান্ত পদক্ষেপ হিসেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ প্রথমে ৬ আগস্ট মঙ্গলবার সারা দেশ থেকে ছাত্র জনতা নিয়ে মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা দেন। এর উদ্দেশ্য ছিল সারা দেশ থেকে মানুষকে রাজধানীতে একত্রিত করে সরকারের উপর চূড়ান্ত চাপ সৃষ্টি করা। তবে দেশ জুড়ে পরিস্থিতি দ্রুত পরিবর্তন হতে থাকায় এবং আন্দোলন তীব্রতর হওয়ায় ৪ আগস্ট রাতে এক জরুরি সিদ্ধান্তে এই কর্মসূচি এগিয়ে এনে সোমবার ৫ই আগস্ট পালনের আহ্বান জানানো হয়। এই আহ্বানে সাড়া দিয়ে দেশের বিভিন্ন প্রান্তর থেকে এবং ঢাকার বিভিন্ন এলাকা থেকে লাখো মানুষ সকল বাধা উপেক্ষা করে রাজধানীর কেন্দ্রস্থল, বিশেষ করে গণভবন অভিমুখে রওনা দেয়। এই গণজোয়ারই শেখ হাসিনা সরকারের পতনকে ত্বরান্বিত করে এবং ওই দিনই তার পদত্যাগ ও দেশত্যাগের প্রেক্ষাপট তৈরি করে। সাংবিধানিক সংকট। ২০২৪ সালে ৫ই আগস্ট তারিখ ছাত্র জনতার অভ্যুত্থানের সময় বাংলাদেশ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আকস্মিক গোপন দেশ ত্যাগ করলে বাংলাদেশে একটি সাংবিধানিক সংকট পতিত হয়। কারণ বাংলাদেশের সংবিধানের প্রধানমন্ত্রী পলায়ন কিংবা পদত্যাগ করলে নতুন সরকার গঠন নিয়ে কোনো বিধান নেই। ভারতে হাসিনা পলায়নের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সুপ্রিম কোর্টের পরামর্শে ডকট্রিন অব নেসেসিটির দোহাই দিয়ে অন্তর্বর্তী সরকার গঠনে সায় দেন। তবে ডকট্রিন অব নেসেসিটির দোহাই দিয়ে সাংবিধানিক ধারাবাহিকতা নামকাওয়াস্তে রক্ষিত ধরা হলেও বাংলাদেশ awami league নিয়মিত অন্তর্বর্তী সরকারকে অসাংবিধানিক ও অবৈধ বলে দাবি করে আসছে। তদন্ত ও বিচার। আন্দোলনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকের উপস্থিতিতে প্রাথমিক প্রমাণ পাওয়ার কথা জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রাজাকার স্লোগান। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার হল ২০২৪ সালের ১৪ই আগস্ট থেকে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে ব্যবহৃত একটি স্লোগান, যা শেখ হাসিনা প্রতিবাদী শিক্ষার্থীদের রাজাকারের নাতি নাতনি বলার দ্বারার কারণে প্রতিবাদ স্বরূপ ব্যবহৃত হয়েছিল। এই স্লোগানটি আন্দোলনকে তীব্রতর করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং পরবর্তীতে এটি আন্দোলনের প্রধান স্লোগানে পরিণত হয়। ১৪ই জুলাই ২০২৪ তারিখে ২০২৪ সালের বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলনের সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে বিক্ষোভ সম্পর্কিত একটি প্রশ্নের উত্তর দিয়ে শিক্ষার্থীদের মন্তব্য করেছিলেন। বিক্ষোভকারীরা দাবি করেছিলেন যে শেখ হাসিনা পরোক্ষভাবে তাদের রাজাকার বলে সম্বোধন করেছেন। পরবর্তীতে শিক্ষার্থীরা রাজাকার সম্পর্কিত একাধিক স্লোগান ব্যবহার করেছিল। এই স্লোগানগুলিকে awami league সরকারের মুক্তিযুদ্ধের ব্যবসা অযৌক্তিক ন্যারেটিভকে ভেঙে দিয়েছিল। এইসব শিক্ষার্থীদের রাজাকার হিসেবে চিহ্নিত করার বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। পরবর্তী সময় স্লোগানগুলিকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ রাজনৈতিক বর্ণনার বিপরীতে হিসেবে ভুল ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে।
ইন্টারনেট বিভ্রাট। 18 জুলাই থেকে শুরু হওয়া দেশব্যাপী ইন্টারনেট সংযোগ বন্ধের প্রথম ধাপ 28শে জুলাই পর্যন্ত অব্যাহত ছিল। 22শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2 দিনের জন্য আন্দোলনের স্থগিতের ঘোষণা দেয় এবং যত তাড়াতাড়ি সম্ভব ইন্টারনেট সংযোগ চালুর দাবি জানায়। পরের দিন 23শে জুলাই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানান যে সরকার ইন্টারনেট সংযোগের বিঘ্ন ঘটার পর তা আংশিকভাবে আবার চালু করবে। ব্যাংক, ব্যবসা প্রতিষ্ঠান, রপ্তানি খাত ও নির্দিষ্ট কিছু এলাকায় সেই অনুযায়ী 24শে জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা চালু করা হয় এবং 28শে জুলাই মোবাইল ইন্টারনেট চালু করা হয়, যার ফলে বাংলাদেশে 10 দিনের দীর্ঘ ইন্টারনেট বিভ্রাটের অবসান ঘটে। যদিও ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকের মতো সামাজিক মাধ্যমগুলি তখনও ব্লক করা ছিল। 31শে জুলাই 13 দিন বন্ধ থাকার পর বিকেল 3টায় ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি আবার চালু করা হয়। 2 আগস্ট আবারও অস্থিরতা শুরু হওয়ায় ইন্টারনেট সেবা প্রদানকারীরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম বন্ধ করে দেয়। 5 ঘণ্টা বন্ধ থাকার পর ফেসবুক ও মেসেঞ্জার আবার চালু করা হয়, তবে টেলিগ্রাম তখনও বন্ধ থাকে। 4 আগস্ট অসহযোগ আন্দোলনের প্রথম দিন সবচেয়ে ভয়াবহ দিন ছিল। এদিন প্রায় 91 জন মারা যান, যার মধ্যে 14 জন পুলিশ সদস্য ছিলেন। ফলে সরকার আবারও সারা দেশ ইন্টারনেট বন্ধ করে দেয়, যা ছিল দ্বিতীয় দফা ইন্টারনেট বন্ধ। ৫ই আগস্ট সরকার পতনের পর দ্বিতীয় দিনে ইন্টারনেট পুনরায় চালু করা হয়। রিপোর্ট অনুযায়ী ৫ই আগস্ট দুপুর 1টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয় এবং দুপুর 2টার পর মোবাইল ইন্টারনেট ফিরে আসে। তবে সামাজিক মাধ্যমে প্রবেশাধিকার তখনও সীমিত ছিল। দমনের পক্ষে ব্যক্তিবর্গ। 2024 সালে কোটা সংস্কার দাবিতে ছাত্র আন্দোলনের সময় সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন শেখ হাসিনা সরকার সমর্থিত সাংবাদিক নেতাদের একাংশ। 27শে জুলাই 2024 ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সমাবেশে তারা শান্তি শৃঙ্খলা রক্ষায় সরকারের দমন পীড়নের সমর্থন জানান এবং সহিংস ঘটনার তদন্ত দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। সমাবেশে বক্তব্য দেন ইকবাল সোবহান চৌধুরী, আবুল কালাম আজাদ, মঞ্জুরুল আহসান বুলবুল, ওমর ফারুক, ফরিদা ইয়াসমিন, শ্যামন দত্ত, আব্দুল জলিল ভুইয়া, আজিজুল ইসলাম ভুইয়া, সোহেল হায়দার চৌধুরী, মোহাম্মদ আবু সাইদ। তারা সহিংসতার পিছনে রাজনৈতিক উস্কানির অভিযোগ তুলে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার উপর গুরুত্ব দেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থান নিহতদের তালিকা। 24 গণ অভ্যুত্থান শহীদদের তালিকা গেজেট আকারে প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এই গেজেট সারা দেশে 834 জন শহীদের নাম উঠে এসেছে। 15ই জানুয়ারি 2025-এ এই গেজেট প্রকাশিত হয়েছে। গেজেটে মেডিকেল কেস আইডি, নাম, বাবার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা অন্তর্ভুক্ত করা হয়েছে। সরকারের গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছিল গত 21শে ডিসেম্বর। সেখানে 858 জন শহীদের নামের পাশাপাশি আহতদের তালিকায় 11,551 জনের নাম ছিল।
নারীদের ভূমিকা। এই আন্দোলনে নারীদের অস্বাভাবিক সংখ্যায় অংশগ্রহণ করতে দেখা গিয়েছিল, যা বাংলাদেশের ইতিহাসে বিরল। সাধারণত বাংলাদেশে নারীদের রাজনৈতিক বিক্ষোভে জড়াতে দেখা যায় না। বিশেষজ্ঞদের মতে আন্দোলনটিতে নারীদের অংশগ্রহণ বিশ্ববিদ্যালয় ছাত্রীদের গণ অংশগ্রহণের মাধ্যমে ত্বরান্বিত হয়েছিল। চিত্রকর্ম ও দেয়াল লিখন। কোটা সংস্কার আন্দোলন ও এর ধারাবাহিকতায় অসহযোগ আন্দোলন ছিল বাংলাদেশের ইতিহাসে একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন। দলমত, ধর্ম, বর্ণ, জাতি, নারী, পুরুষ সবাই মিলে আন্দোলনকে একটি নতুন মাত্রায় নিয়ে গিয়েছিল। এই আন্দোলনে দেশ বিদেশ থেকে অনেক চিত্রশিল্পীরা বিভিন্ন চিত্রকর্ম এঁকে আন্দোলনকারীদের সাহস জুগিয়েছিল। তাদের মধ্যে অন্যতম ছিলেন দেবাশিস চক্রবর্তী। তার করা পোস্টার থেকে উঠে এসেছে এই অভ্যুত্থানের ধারাবাহিক সময়ক্রম। সময় উপযোগী দাবি দেওয়া ও অভ্যুত্থানের গতিপথ নির্দেশকে নানান ধরনের স্লোগান, লাল, কালো, হলুদের গভীর প্রতীকী মিশ্রণে দেবাশিস এই অভ্যুত্থানের প্রতিটি পর্যায়কে মূর্ত করে তুলেছিলেন অসামান্য দরদ ও দক্ষতায়। খুনি হাসিনা হুকুমের আসামি সহ বেশ কিছু পোস্টারে দেবাশিস সাবেক প্রধানমন্ত্রীকে সরাসরি তার আক্রমণের লক্ষ্যবস্তু বানিয়েছেন। বাংলাদেশে শেখ হাসিনার যে প্রবল প্রভাবশালী সত্তাটি জনগণের মনে ও চৈতন্য সদা বিরাজমান ছিল, দেবাশিসের এই পোস্টারগুলো তা ভেঙে টুকরো টুকরো করে ফেলেছে। এইভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছোট ছোট চিত্রশিল্পীরা তাদের রং তুলির মাধ্যমে স্বৈরাচারী হাসিনার যত অপকর্ম সেইগুলো রং তুলি দিয়ে বাংলাদেশের বিভিন্ন দেয়ালে লিখেছিলেন। আন্দোলনের জুলাই আগস্টে মাত্র ৩ সপ্তাহে আঁকা হয়েছে শত শত রম্য উপহাস, স্লোগানের মতো রাজনৈতিক কার্টুন উৎসাহ দিয়েছে এই আন্দোলনে। বাংলাদেশের প্রথিতযশা কার্টুনিস্ট আহসান হাবিব ৩ আগস্ট ২০২৪-এ একটি কার্টুন প্রকাশ করেন। তাতে দেখা যায় লালের উপর আঁকা হয়েছে একটি বালু ঘড়ি। ঘড়ির উপর তখন নামমাত্র বালু আছে, নিচে নামতে লেখা আছে কাউন্টডাউন। এছাড়াও এবারে আন্দোলনে নাজমুস সাদাতের কার্টুনের নিজের দিকে বন্দুকের নল টেনে নেওয়ার হাত, আসিফ মাহবুবের আঁকা রক্তাক্ত মুঠোফোন, রিশাম সাহাব তীর্থের আঁকা গণতন্ত্রকে নিরাপত্তা বাহিনী আর ছাত্রলীগের পেটোয়া বাহিনীর নির্যাতন অথবা পুলিশের বুটের তলা আটকে রাখা শিক্ষার্থী দলের কার্টুনগুলো আন্দোলনের সময় তারা ঘটনার বার্তা হিসেবে পরিস্থিতি স্পষ্ট করেছে। ঢাকার ব্যস্ততম সড়ক বা এলাকার ছোট গলিতে মুখ ফেরালে দেখা যেত স্প্রে পেইন্টের রঙে রঙিন কাঁচা পাকা হাতের গ্রাফিতি। আবু সাইদের মায়ের আজাহারি, হামার বেটাকে মারলি কেন, মুগ্ধের এই পানি লাগবে পানি, রক্তাক্ত জুলাই, দেশটা কারোর বাপের না, এমন হাজারো প্রতিবাদী স্লোগান তরুণ প্রজন্মের দাবি উঠে আসে গ্রাফিতির আকারে। সেইগুলো সাবেক প্রধানমন্ত্রীর সময় ক্ষমতায় জোরে মুছে ফেলার ব্যর্থ চেষ্টা করা হয়। গ্রাফিতি আঁকার সময় পুলিশ দিয়ে শিক্ষার্থীদের বাধা দেওয়া হয়, তবুও শিক্ষার্থীরা দমে যায়নি। তারা চুপি সারে গ্রাফিতি এঁকে প্রতিবাদ করে। ৫ই আগস্ট সরকার পতন হয়। এরপর হঠাৎ করে যেন আন্দোলনের সময় আঁকা গ্রাফিতি পোস্টারের ভরে থাকা দেয়াল, মেট্রোরেলের পিলার, সড়ক বিভাজন, ঢাকার বিভিন্ন স্কুল কলেজ প্রধান সড়কের দেয়াল পাল্টে যেতে থাকে, বিভিন্ন রঙে রঙিন হতে থাকে। ছোট্ট শিশু থেকে শুরু করে শিক্ষার্থীদের, অভিভাবকদের সহায়তার প্রতিবাদী তরুণরা যা যা চায় এবং মনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালে দেয়ালে দেয়ালে রং তুলি দিয়ে। শাহবাগ টিএসসি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, Mohammadpur, Bailey Road, Khilgaon, Malibagh, Minto Road, Mirpur, Segunbagicha, Rampura সহ ঢাকার দেয়াল চিত্রে এঁকে শিক্ষার্থীরা আন্দোলনের সময় বিভিন্ন চিত্র তুলে ধরে। সেই সঙ্গে দেশের প্রতিটি শহরে তা ছড়িয়ে পড়ে। সঙ্গীত। কোটা সংস্কার আন্দোলনের সময় আওয়াজ ওরা শিরোনামের গানটি মুক্তি পায়। মুক্তির এক সপ্তাহ পর গানটির সুরকার হান্নানকে ২৫শে জুলাই নারায়ণগঞ্জ থেকে পুলিশ গ্রেপ্তার করে। নিউ ইয়র্ক ভিত্তিক অলাভজনক সংস্থা Artist at Risk Connection NRC গ্রেপ্তারটির নিন্দা জানায়। গানটি কোটা সংস্কার আন্দোলনের সময় জনবহুলে খুবই জনপ্রিয় হয়ে ওঠে। মাত্র ১৩ দিনে এই ইউটিউবে ৬ মিলিয়নের বেশি বার দেখা হয়, যা সেই সময় বাংলাদেশের ইউটিউবে পঞ্চম সর্বাধিক দেখা গান হিসেবে স্থান পায়। বিভিন্ন রাজনৈতিক দলের ভূমিকা। ২০২৪ সালে জুলাই অভ্যুত্থানে সরাসরি রাজনৈতিক দলের উপস্থিতি দৃশ্যমান না হলেও আন্দোলনের সফলতার পর বিভিন্ন দল এই ঘটনার কৃতিত্ব দাবি করে। মাঠ পর্যায়ে রাজনৈতিক কর্মীদের অংশগ্রহণ থাকলেও আন্দোলনের সময় তাদের দলীয় পরিচয় সামনে আসেনি। শিক্ষার্থীরা একে দলনিরপেক্ষ আন্দোলন হিসেবেই দেখেছেন। বিএনপি ও জামাত ইসলামের বিরুদ্ধে সেই সময় awami league সরকার অভিযোগ তোলে যে তারা আন্দোলন সহিংসতা ছড়িয়েছে। তবে বিএনপি আন্দোলনের সঙ্গে সরাসরি জড়িত থাকার কথা অস্বীকার করে, নৈতিক সমর্থনের কথা বলে। জামাতও প্রাথমিকভাবে একাত্মতা জানালেও পরে তাদের সংগঠিত সম্পৃক্ততার কথা অস্বীকার করে। জামাতের নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, তারা সচেতনভাবে নিজ সংগঠনের নাম গোপন রেখে আন্দোলনের অংশগ্রহণ করে যাতে তা সার্বজনীন রূপ পায়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেন, তারা মাঠে উপস্থিত ছিলেন, যদিও দলীয়ভাবে নয়। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম দাবি করেন, আন্দোলনের সঙ্গে দলগুলোর কোনো আনুষ্ঠানিক সম্পর্ক ছিল না, তবে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা ব্যক্তি উদ্যোগে অংশগ্রহণ করেছিলেন। বিশেষজ্ঞদের মতে, আন্দোলনের সময় রাজনৈতিক দলগুলোর দ্বিধায় থাকলেও সফলতার পর কৃতিত্ব দাবি রাজনৈতিক সুবিধা অর্জনের কৌশল হতে পারে। সার্বিকভাবে অভ্যুত্থানটি একটি স্বতঃস্ফূর্ত ছাত্র জনতার আন্দোলন হিসেবে শুরু হলেও এর ফলাফল কৃতিত্ব ঘিরে রাজনৈতিক দলগুলো পরবর্তী সক্রিয় অবস্থান নেয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ২০০৮ সাল থেকে ২০২৪ সাল প্রায় ১৭ বছর স্বৈরাচারী হাসিনা বাংলাদেশের ১৮ কোটি মানুষের উপর বুলডোজারের মতো নির্যাতন করেছেন। এমনকি বাংলাদেশের ১৮ কোটি মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল এবং বাংলাদেশের মানুষ ভয়ে কথা বলতে পারত না। তারই প্রতিবাদ স্বরূপ ২০২৪ সালের জুলাই মাস থেকে ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী হাসিনার পতন ঘটে। এমন পতন ঘটে যেটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে এবং ৫ই আগস্টের পর বাংলাদেশ একটি মুক্ত বাংলাদেশ, মুক্ত স্বাধীনতা বাংলাদেশ বিবেচিত হয়। তারই প্রেক্ষিতে ছাত্র-জনতার অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ একটি নতুন আলোর মুখ দেখে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।